ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কেন্দ্রীয় সমন্বয়ক যে সমন্বয়কের হাত ধরে এই জুলাই গণভ্যুত্থান হয়েছে এবং জুলাই গণভ্যুত্থানের একজন অন্যতম মাস্টার বলা যায় এ সাদেক কায়ুমকে তিনি তিনার রাজনৈতিক পরিচয় আজকে নিজেই প্রকাশ করেছেন ফেসবুক ওয়ালে একটি পোস্টের মাধ্যমে তিনি একটি পোস্ট করেছেন এবং সেই পোস্টের নিচেই তিনি আর পরিচয় হিসেবে তিনি লিখেছেন ছাত্র শিবিরের সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি তিনি পরিচয় প্রকাশ করে দিয়েছেন এবং পরিচয় প্রকাশ করার পর থেকেই নিয়ে সারা দেশে ব্যাপক পরিমাণে আলোচনা শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সভাপতি হয়ে এত গুরুত্বপূর্ণ পদে থেকে কিভাবে তিনি পরিচয় গোপন রেখেছিলেন এবং এত বড় দায়িত্ব তিনি এতদিন থেকে পালন করছিলেন এবং বেশ কিছু প্রশ্ন মানুষের মধ্যে জেগেছে যে তিনি তো সমন্বয় ছিলেন এবং সমন্বয়ক আছেন তিনি তো তিনার সমন্বয়ক পরিচয় ব্যবহার করেই তিনাদের রাজনৈতিক ছাত্র রাজনৈতিক ফায়দা হাসিল করতে পারতেন তারপরে কেন সেটা তিনি না করে তিনি তিনার পরিচয় প্রকাশ করে দিলেন এ ধরনের নানান ধরনের প্রশ্ন মনে জেগেছে সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো আশা করি পুরো আলোচনা জুড়ে আমার সাথেই থাকবেন প্রথমেই যদি আসি যে কিভাবে তিনি তিনার পরিচয় গোপন রেখেচ্ছেন এবং এই যে একজন ছাত্র শিবিরের মাত্র একজন সমন্বয়কের পরিচয় প্রকাশ হতে সারা দেশে যে পরিমাণে আলোচনা তৈরি হয়েছে যে পরিমাণে তুলকালাম কাণ্ড শুরু হয়ে গিয়েছে সারা দেশে যত সমন্বয়ক থেকে শুরু করে যত মানুষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন গুরুত্বপূর্ণ পদে রয়েছেন তিনারা যদি তাদের পরিচয় প্রকাশ করে দেন তাহলে তো সারা দেশে কি হবে আল্লাহই ভালো জানে যাই হোক এবার প্রশ্নে আসি যে কেন তিনি তিনার পরিচয় প্রকাশ করলেন তিনি তিনি ফায়দা না নিয়ে এটা এবং কিভাবে তিনি তিনার পরিচয় গোপন রেখেছিলেন যে দেখুন এটা যদি আমাদের বুঝতে হয় আমাদেরকে একটু দেখতে হবে তিনার একজন রুমমেট ছিলেন দুই বছর তিনার সাথে একই রুমে ছিলেন তিনি একটি ফেসবুক পোস্ট করেছেন মিটি সেটি নিউজ এক বের হয়ে এসেছে যে তিনি এভাবে পোস্ট করেছেন যে এই সাদেক কায়েমের সাথে তিনি একই রুমে দুই বছর ছিলেন অথচ তিনি ঘুণাক্ষর টের পাননি যে তিনি ছাত্রশিবিরা রাজনীতির সাথে জড়িত তিনি পোস্টে উল্লেখ করেছেন যে সাদেক কায়েমের সাথে আমি ছিলাম দুই বছর একই সাথে আমার দেখা একজন সেরা মেধাবী ছাত্র এবং ধর্মভীর একজন সবচেয়ে ভালো একজন শিক্ষার্থী ছিলেন সাদেক কায়েম অথচ তিনি যে ছাত্রশিবিরের সাথে জড়িত এটা তিনি জানতেন না এটা তিনি জেনেছেন পাঁচই আগস্টের পর এভাবে তিনি একটি পোস্ট করাচ্ছেন তো দেখুন এই যে এত বড় একটি ভূমিকা তিনি পালন করছেন অথচ তিনার পরিচয় কেউ জানতোই না তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি ছিলেন এটা কেউ জানতো না একথা মিথ্যে অবশ্যই জানত ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিবির করতো বা শিবিরের রাজনীতির সাথে যারা জড়িত রয়েছে এবং এই যে সমন্বয়ক যারা ছিল তারা খুব ভালো করেই জানত যে এই সাদেক কায়ুম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি কিন্তু এটি প্রকাশ করা হয়নি কারণ প্রকাশ করলে এই গণভ্যুত্থান সফল হতো না এই গণভ্যুত্থানের সফল করার লক্ষ্যে জাতির বৃহত্তর স্বার্থেই এতদিন এই পরিচয় গোপনে রেখেছিলেন তেনারা এবং বর্তমানে তিনি সমন্বয়ক পরিচয় দিয়ে তো তিনি ছাত্র শিবিরের অনেক ফায়দা হাসিল করতে পারতেন কিন্তু তারা সেটি চান না যে কারণে তিনি তেনাদের পরিচয় প্রকাশ করে দিয়েছেন এবং আমি এটা বিশ্বাস করি যে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি তিনি তারা পরিচয় প্রকাশ করেছেন নিঃসন্দেহে এখানে ছাত্র শিবিরের তিনাদের সংগঠন থেকেই এটার অনুমতি দেওয়া হয়েছে এবং সাংগঠনিক সিদ্ধান্ত মোতাবেক এটা করা হয়েছে এখন অনেকেই এই যে সমন্বয়ক তিনি যখন ছিলেন তখন অনেকেই প্রশংসা করেছেন অনেকেই তিনি সাপোর্ট করেছেন কিন্তু যখন ছাত্র শিবিরের পরিচয় তিনি প্রকাশ করলেন তিনি তেনার রাজনৈতিক পরিচয় প্রকাশ করলেন তখন অনেকেই আবার তেনার বিরুদ্ধে আঙ্গুল তুলছেন এই যে আপনারা তেনার বিরুদ্ধে আঙ্গুল তুলছেন এটাই কিন্তু ফেসিবাদী আচরণ কারণ তিনি যখন সাধারণ ছাত্রদের হিসেবে কথা বলেছে তখন তিনি ভালো ছিলেন আর ছাত্র শিবির তিনার রাজনৈতিক পরিচয় প্রকাশ করলে সত্য কথা বললে তিনি এখন তিনার বিরুদ্ধে যদি আঙ্গুল তোলেন এটাই ফেসিবাদী আচরণ হবে আমি যদি ব্যক্তিগতভাবে বলি এই সাদেক কাম ভাইয়ের সাথে আমার লাস্ট চব্বিশে আগস্টেও কথা হয়েছে বাট আমি আমি নিজেও জানতাম না যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রশিবিরের সভাপতি তো এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে সকলকে জানার সুযোগ করে দিবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখাবেন ইনশাআল্লাহ নেক্সট কোনো আলোচনায় আসসালামু আলাইকুম